গতকাল একটি আমি ভিডিও বানিয়েছিলাম যেখানে আমি তোমাদেরকে জানিয়েছিলাম যে harry brook কে আইপিএল থেকে 2 বছরের জন্য ব্যান করে দেওয়া হয়েছে এবং কি কারণে harry brook কে 2 বছরের জন্য আইপিএল থেকে ব্যান করে দেওয়া হয়েছে। যেখানে বন্ধুরা আইপিএল এর নতুন একটি রুলস, নতুন একটি নিয়ম আনা হয়েছে, যেখানে বন্ধুরা প্রায় প্রতি বছরই আমরা দেখি আইপিএল শুরু হবার ঠিক আগে কিছু বিদেশি প্লেয়ার নিজের নাম তুলে নেয়। তার ফলে কি হয়, যেমন এই বছর অকশানে দিল্লি ক্যাপিটালস টিম harry brook কে দলে নিয়েছিল, তাদের একটা ব্যালেন্স তৈরি করেছিল টিমটাকে harry brook কে নিয়ে, harry brook কে 4 নম্বর বা 5 নম্বর পজিশনে ব্যাটিং করাবে এবং সেই হিসাবেই তারা টিম সাজিয়েছিল অকশানে। এবং তারপরে আইপিএল শুরু হবার ঠিক আগেই harry ব্রুক নিজের নাম তুলে নেয় এবং তার ফলে কি হবে, দিল্লি ক্যাপিটালস টিমের টিম ব্যালেন্সটা কিন্তু অনেকটাই খারাপ হয়ে যাবে। এবং সেই কথা মাথায় রেখেই আইপিএল এই নতুন নিয়মটা আনা হয়েছে। প্রায় প্রতি বছরই আমরা দেখি আইপিএলে অকশানে তো নাম দিয়ে দেয় প্লেয়াররা, বিদেশি প্লেয়াররা, কিন্তু আইপিএল শুরু হবার ঠিক আগেই তারা কোনো না কোনো বাহানা দেখিয়ে, কোনো না কোনো কারণ দেখিয়ে নিজের নাম তুলে নেয়। যেই টিমটি তাকে দলে নিয়েছিল সেই টিমটির অনেক ক্ষতি হয়, কারণ তারা যখন অকশানে কোনো প্লেয়ারকে নেয় সেই ব্যালেন্স হিসাবেই টিম তারা তৈরি করে। এবং সেই কথা মাথায় রেখেই আইপিএল এই নতুন নিয়ম চালু করা হয়েছে, যদি কোনো প্লেয়ার আইপিএল অকশানের নাম দেয় এবং আইপিএল অকশানে সে বিক্রিও হয়ে যায় এবং ঠিক তারপর আইপিএল শুরু হবার আগে তার ইঞ্জুরি না থাকার সত্ত্বেও যদি সে নিজের নাম তুলে নেয়, তাহলে তাকে আইপিএল থেকে 2 বছরের জন্য ব্যান করে দেওয়া হবে। এবং ঠিক সেই কারণেই harry brook কে 2 বছরের জন্য ব্যান করে দেওয়া হয়েছে আইপিএল থেকে।